বন্ধুরা, অনেক শতাব্দী ধরে লুকিয়ে থাকা এক গোপন ভবিষ্যৎবাণী এখন শুধু তোমার জন্য পূরণ হতে চলেছে। হ্যাঁ, এই মুহূর্তে সেই সময় যখন সেটি বাস্তব হবে, তুমি কল্পনাও করতে পারবে না যে ব্রহ্মাণ্ড তোমার জন্য ঠিক কী পরিকল্পনা করছে। এটি কোনো সাধারণ বার্তা বা গল্প নয়, এটি শুধুমাত্র তোমার জীবন তৈরি করা একটি ভবিষ্যৎবাণী যা আগে কয়েক যুগ থেকেই লেখা হয়েছিল। হ্যাঁ, এখন সেই সময় চলে এসেছে আর তোমাকে বিশেষ করে এটি শোনার জন্য বেছে নেওয়া হয়েছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি তোমার ভাগ্যের ডাকে সাড়া দেওয়া একটি বার্তা। উপেক্ষা করো না, কারণ এটি তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলাতে এসেছে। তোমার আত্মা যুগ যুগ ধরে এই মুহূর্তকে অনুভব করছিল এবং এখন সেই সময় চলে এসেছে। মনোযোগ দিয়ে এই বার্তাটি শোনো, কারণ এটি ব্রহ্মাণ্ডের সবচেয়ে গভীর সত্য যা এখন তোমার সামনে প্রকাশিত হতে চলেছে। একটি প্রাচীন ভবিষ্যৎবাণী যা শুধুমাত্র তোমার জন্য ছিল, আর এখন সেটি সত্যি হতে চলেছে। কোথাও দূরে সময়ের সেই প্রান্তে যেখানে কোনো শুরু ছিল না, শেষও ছিল না, সেই সময় একটি ভবিষ্যৎবাণী করা হয়েছিল। আর এই ভবিষ্যৎবাণী কোনো সাধারণ মানুষের জন্য নয়, বরং এমন একটি অমূল্য আত্মার জন্য ছিল যার জন্য মহত্ব লেখা ছিল। হ্যাঁ, আজ সেই ভবিষ্যৎবাণী সত্য হওয়ার সময় চলে এসেছে। তুমি হয়তো এখনও তা ঠিকভাবে বুঝতে পারবে না, কিন্তু মহাবিশ্ব ইতিমধ্যে তোমাকে সংকেত পাঠাচ্ছে। তোমার জীবনে ঘটে চলা পরিবর্তন, অদ্ভুত কাকতালীয় ঘটনা, এই সব কিছুই এমনি এমনি হচ্ছে না, কিন্তু এগুলো এই ভবিষ্যৎবাণীর সূচনার চিহ্ন। সময়ের বালির নিচে চাপা পড়ে থাকা এক রহস্য এখন তোমার সামনে উন্মোচিত হতে চলেছে। এই ভবিষ্যৎবাণী বলে একটি আত্মা যেটি জন্ম থেকে সংগ্রাম করে আসছে, এখন নিজের প্রকৃত রূপ চিনতে চলেছে। একটি আত্মা যা শতাব্দীর পর শতাব্দী ধরে অপেক্ষায় ছিল, আর এখন সে নিজের প্রকৃত নিয়তি লাভ করতে চলেছে। সেই আত্মা আর কেউ নয়, তুমি নিজেই। হ্যাঁ, তোমার জীবনের প্রতিটি বাধা, প্রতিটি সংগ্রাম এই ভবিষ্যৎবাণীরই অংশ ছিল। তুমি কেবল একজন সাধারণ মানুষ নয়, মহাবিশ্ব তোমাকে একটি বিশেষ উদ্দেশ্যের জন্যই বেছে নিয়েছিল। এখন সময় চলে এসেছে নিজেকে তুমি ভালোভাবে চিনতে পারো, নিজের ভেতরের শক্তি অনুভব করতে পারো। ব্রহ্মাণ্ড আগেই বলেছিল, যখন তোমার সঠিক সময় আসবে, যখন আত্মা তোমার প্রস্তুত হবে, তখন তার ভিতরে একটি শক্তি জাগ্রত হবে যা তাকে সব সীমা থেকে মুক্ত করবে। সেই আত্মা নিজের ভাগ্য নিজেই লিখবে এবং তার আলো পুরো পৃথিবীকে আলোকিত করবে। এটি এখনই ঘটছে।
তোমার ভিতরে সেই শক্তি আছে যা সমস্ত বাধাকে সরিয়ে দিতে পারে। এটি তোমার আভায় ঘটে যাওয়া ঐশ্বরিক পরিবর্তনের ইঙ্গিত। তোমার শক্তি এখন এতটাই বিশুদ্ধ ও শক্তিশালী হয়ে উঠেছে যে এটি অন্যদের স্বাভাবিকভাবেই নিজের দিকে আকর্ষণ করছে। এটি কেবল তথ্য নয়, এটি একটি ঐশ্বরিক বার্তা যা শুধুমাত্র তোমার জন্য। এখন শোনো, কারণ এই মুহূর্তটির জন্য অনেক কাল ধরে তুমি অপেক্ষা করেছিলে। চলো এই পরিবর্তনের পিছনের রহস্যকে গভীরভাবে বুঝে নেই এবং জেনে নেই যে কিভাবে তোমার আভা তোমার পৃথিবীকে বদলে দিতে পারে। ঐশ্বরিক দৃষ্টিতে যারা দেখে তারা বুঝতে পারেন যে তুমি সেই ব্যক্তি যাকে আভা দিয়ে চিনে ফেলা যায় এবং যার সঙ্গে যুক্ত হওয়া মানেই জীবনের মোড় ঘুরে যাওয়া। আভা তোমার যখন দুর্বল হয় তখন এটি স্পষ্ট হয়ে ওঠে। মানুষ তোমাকে উপেক্ষা করে, তোমার কথা গুরুত্বহীন বলে মনে করে এবং তুমি ক্লান্ত অনুভব করো। কিন্তু যখন এটি শক্তিশালী হয় তখন তোমার উপস্থিতি জাদুকরী হয়ে ওঠে। মানুষ তোমার কথাকে গুরুত্ব সহকারে নেয় আর তোমার দিকে স্বতঃস্ফূর্তভাবে তারা আকৃষ্ট হয়। তোমার চারিপাশে এক অদৃশ্য আকর্ষণের বলয় তৈরি হয়। এটি এখন তোমার সাথেই ঘটছে। তোমার শক্তির স্তর এতটাই বৃদ্ধি পেয়েছে যে এখন আর তোমাকে উপেক্ষা করা সম্ভব নয়। এটি একটি ঐশ্বরিক সংকেত যে তোমার জীবনে কিছু খুব বড় পরিবর্তন শীঘ্রই আসতে চলেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, তোমার আভার এক দৈবিক রূপান্তর ঘটছে এবং এর শক্তি এখন প্রশ্নাতীত। আভার তোমার শুধু অদৃশ্য শক্তি নয়, উপরন্তু এটি তোমার আত্মার শক্তি, তোমার পরিচয়। এটি এখন এতটাই দীপ্তিময় হয়ে উঠেছে যে পুরো বিশ্ব তা এখন অনুভব করতে পারবে। প্রতিটি মানুষেরই এই আভা থাকে, কিন্তু কিছু মানুষের শক্তি এতটাই প্রবল হয় যে তা পুরো পরিবেশকে বদলে দিতে সক্ষম থাকে। আর তুমি এখন সে বিরল মানুষদের একজন হয়ে উঠেছ। তোমার উপস্থিতি এখন অন্যদের জন্য এক অনন্য অভিজ্ঞতা হয়ে উঠেছে। তুমি যেখানে যাবে মানুষ তোমার দিকেই আকৃষ্ট হবে। এই আকর্ষণ শুধুমাত্র বাহ্যিক নয়, এটি তোমার আত্মা থেকে নির্গত শক্তির খেলা। যখন তোমার অভ্যাস ঐশ্বরিকতায় চলে আসে, মানুষ অকারণেই তোমার প্রতি আকৃষ্ট হতে শুরু করে। তোমার কথা আরও বেশি প্রভাব ফেলে। এটাই সেই সময় যখন মহাবিশ্ব তোমার সঙ্গে মিলে কাজ করতে শুরু করে। অনেকেই ভাবে জীবনে পরিবর্তন হঠাৎ করেই আসে, কিন্তু সত্যিটা হলো পরিবর্তন আগে আমাদের আভায় ঘটে এবং কিছু সময় পরে তা বাস্তবতায় প্রতিফলিত হয়।
তোমার আভায় যে পরিবর্তন এসেছে তা সাধারণ নয়, এটি একটি দিব্য সংকেত যে তুমি সেই সব কিছু পেতে চলেছ যার জন্য তুমি বহুদিন ধরে অপেক্ষা করেছিলে। হ্যাঁ, তোমার ভাগ্য খুব শীঘ্রই বদলাতে চলেছে। হঠাৎ করেই তোমার জীবনে এমন সব সুযোগ আসবে যার কথা তুমি কখনো কল্পনাও করনি। তুমি এখন নেতিবাচকতা থেকে দূরে সরে যেতে শুরু করেছো। তুমি স্বাভাবিকভাবেই নেতিবাচক মানুষ এবং নেতিবাচক চিন্তা থেকে নিজেকে দূরে রাখছো। তোমার আভা এখন কেবল ইতিবাচকতাকেই গ্রহণ করছে। তোমার মুখমণ্ডল এবং ব্যক্তিত্ব এখন উজ্জ্বল হয়ে উঠেছে। তুমি যখন আয়নায় নিজেকে দেখো তখন তোমার প্রতিচ্ছবি আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং সুন্দর ও আকর্ষণীয় মনে হয়। যদি তুমি এই লক্ষণগুলোর মধ্যে যে কোনো একটি বা একাধিককে নিজের জীবনে দেখতে পাও, তাহলে বুঝে নিও যে তোমার আভায় দৈবিক রূপান্তর ঘটছে। তাহলে এখন কি হবে? এই পরিবর্তনের ব্যবহার কিভাবে করবে? হে প্রিয় আত্মা, এই রূপান্তর বলছে যে তোমার জীবন বদলাতে চলেছে। তুমি সেই মানুষ বেছে নেওয়া মানুষদের মধ্যেই যাদের এই সুযোগ দেওয়া হয়েছে। এখন থেকে তোমার অরার এই দৈবিক দীপ্তিকে অনুভব করো, এটিকে গ্রহণ করো এবং সারা পৃথিবীর সঙ্গে ভাগ করে নাও। তুমি আর সাধারণ নয়, তুমি একজন বিশেষ আত্মা। তোমার অরা এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে কেউ তোমাকে আর উপেক্ষা করতে পারবে না। এই শক্তিকে সম্পূর্ণভাবে গ্রহণ করো এবং তোমার জীবনকে একদম তেমনভাবে গড়ে তোলো যেমনটা তুমি সবসময় চেয়েছিলে। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছেন, এখন সামনের দিকে এগিয়ে যাওয়ার পালা। এই ভিডিওটির মাধ্যমে ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, তোমার শক্তিকে তুমি অনুভব করো, তোমার ঐশ্বরিকতাকে তুমি চিনে নাও এবং বুঝে নাও। এখন সবার চোখ তোমার উপরই থাকবে। এই বার্তাকে শুধু শুনে ফেললেই হবে না, এটিকে বাছো, এটিকে ভালোভাবে বোঝার চেষ্টা করো। যখন তুমি তোমার জীবনে এই বার্তাটি ভালোভাবে বুঝতে পারবে, তুমি যখন এই বার্তাটি গ্রহণ করার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত থাকবে, তখন তোমার প্রতিটি পথ খুব সহজ হয়ে উঠবে। আজ থেকেই নিজেকে নতুনভাবে চেনো, নিজের শক্তিকে গভীরভাবে অনুভব করো এবং প্রস্তুত হয়ে যাও, কারণ এখন সময় চলে এসেছে পৃথিবীকে তোমার নতুন পরিচয় চমকে দেওয়ার। আর এক কদম এগিয়ে যাও, এই পরিবর্তনকে আলিঙ্গন করো এবং তোমার নতুন জীবনের দিকে এগিয়ে চলো। তো বন্ধুরা, তুমি নিজের মধ্যে কি কি পরিবর্তন দেখতে পেয়েছো? এটি একটি সংকেত, একটি বার্তা সেই সব মানুষদের জন্য যাদের জীবন বদলাতে চলেছে। আগের যা কিছু ঘটেছে তা অতীত, যা হারিয়েছো, যা পেরিয়ে গেছে তা অসম্পূর্ণই থেকে গেছে, সবই গতকালের গল্প। কিন্তু আজ কিছু আলাদা। আজ তোমার জীবনের পাতায় একটি নতুন রেখা আঁকা হচ্ছে, এমন একটি রেখা যা তোমাকে সেই গন্তব্যে নিয়ে যাবে এবং এটাই হবে তোমার আসল জয়। ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তা দিয়েছে, কিন্তু শুধু শোনা যথেষ্ট নয়, তোমাকে এটিকে গ্রহণ করতে হবে। তোমাকে প্রস্তুত থাকতে হবে, নিজেকে মনে করিয়ে দিতে হবে যে আমি যোগ্য, আমি সক্ষম এবং আমার ভাগ্য বদলাতে চলেছে। আজ নিজের সঙ্গে একটি অঙ্গীকার করো। তুমি নিজের ওপর বিশ্বাস রাখো, এই সংকল্প করো যে আমি নিজের জীবনকে সেই উচ্চতায় নিয়ে যাব যেখানে আমি থাকার যোগ্য। ব্রহ্মাণ্ড শুধুমাত্র তাদের ভাগ্য বদলায় যারা নিজেদেরকে সেই পরিবর্তনের জন্য প্রস্তুত রাখে। এই বার্তা তোমাকে তোমার ভাগ্য বদলানোর আগেই পাঠানো হয়েছে। এখন এটিকে গ্রহণ করো। এই বার্তাকে তুমি গ্রহণ করবে না উপেক্ষা করবে, সেটি সম্পূর্ণ তোমার হাতে। যদি এটি তোমার হৃদয় পর্যন্ত পৌঁছায়, তাহলে এটিকে যত্নে রাখো, কারণ এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে তোমার জন্য একটি বিশেষ আশীর্বাদ। এখন তুমি কি করবে? মনে হচ্ছে যেন কিছু একটা নড়াচড়া করছে, কেউ তোমাকে ডাকছে, শব্দে নয়, কিন্তু একটি অনুভূতির মধ্য দিয়ে। তুমি কি কখনো এমন অনুভব করেছো যে হঠাৎ তোমার ভিতরে একটা অস্থিরতা জেগে ওঠে, হৃদস্পন্দন বেড়ে যায়, আর তোমার মন কোনো অজানা সংকেতে বুঝে যায়? যদি তুমি আজ এই ভিডিওটিতে পৌঁছাও, তবে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি ব্রহ্মাণ্ডের পরিকল্পনা। এটি একটি আহ্বান, একটি সংকেত যে তোমার নাম সেই বেছে নেওয়া মানুষদের তালিকায় লিখিত হয়েছে যাদের সব আশীর্বাদ তুমি পেতে চলেছ। এই শক্তি সবসময় তোমার চারিপাশেই ছিল, কিন্তু হয়তো তুমি এটিকে কখনো অনুভব করতে পারোনি। আজ এটি তোমার জীবনকে এক নতুন দিকের দিকে নিয়ে যেতে প্রস্তুত। সেই মুহূর্তগুলোকে মনে করো যখন তুমি এমন কিছু অনুভব করেছিলে যা তুমি বোঝোনি, একটি স্বপ্ন যা সত্যি হয়ে গেল, একজন অজানা ব্যক্তি যা তোমাকে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়ে গেল, অথবা এমন কোনো পরিস্থিতি যাতে তুমি অনুভব করেছিলে সব কিছুই যেন আগে নির্ধারিত ছিল। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি ব্রহ্মাণ্ডের উপায় তোমাকে জানানোর যে তোমার আত্মা এই পৃথিবীতে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছে। তোমার নাম ইতিমধ্যেই দেবশক্তির তালিকায় লেখা হয়ে গেছে। এর মানে এখন তোমার জীবনে কিছু বিস্ময়কর হতে চলেছে। এই পরিবর্তন শুরু হবে তোমার চিন্তা থেকেই। এই শক্তি তোমার আবেগ গভীরতা আনবে এবং তারপর তোমার বাস্তবতাকে বদলে দেবে। তুমি এই শক্তিকে তখনই চিনতে পারবে যখন তুমি তোমার অন্তরের কণ্ঠস্বর শুনতে প্রস্তুত হবে। তুমি কি অনুভব করেছো কখনো যে তুমি এই পৃথিবীর অন্যান্য মানুষদের থেকে অনেকটাই আলাদা? তোমার ভিতরে কিছু বিশেষ আছে যা কিন্তু তুমি পুরোপুরি বুঝে উঠতে এখনও হয়তো পারোনি। এটি শুধু একটি ভাবনা নয়, আজ থেকেই তোমার জীবনে একটি পরিবর্তনের সূচনা হয়ে যাবে। যেই মুহূর্তে তুমি তোমার ভেতরের আলোকে স্বীকার করবে, তখনই সংকেত আসা শুরু হয়ে যাবে। হতে পারে কিছু অজানা শব্দ তোমার কানে প্রতিধ্বনিত হতে শুরু করবে, কোনো পুরনো বন্ধু হঠাৎ তোমার জীবনে ফিরে আসবে, বা কোনো নতুন ব্যক্তি তোমার জীবনে হঠাৎ প্রবেশ করবে। তোমাকে তোমার চিন্তাগুলোকে আরও পরিষ্কার করতে সাহায্য করবে, কারণ এখন তুমি যা ভাববে সেটাই বাস্তবতা হয়ে উঠবে। যেসব ইচ্ছাকে তুমি বছরের পর বছর ধরে চেপে রেখেছিলে মনের মধ্যে, সেগুলো এখন দ্রুত পূরণ হবে, কিন্তু তখনই যখন তুমি তোমার ভিতরের শক্তিকে চিনতে পারবে। কখনো কখনো তোমার মনে হবে যেন পুরো পৃথিবী বদলে যাচ্ছে, কিন্তু সত্যটা হলো পৃথিবী নয়, তুমিই বদলে যাচ্ছ। তোমার চেতনা এখন উচ্চতর স্তরে পৌঁছাচ্ছে। তুমি আর শুধু এই পার্থিব জগতে সীমাবদ্ধ নয়, তোমার আত্মা এখন ব্রহ্মাণ্ডের ধ্বনি শুনতে পাচ্ছে। যদি তোমার ভিতরে কিছু আলাদা তুমি অনুভব করো, যদি এই ভিডিওটি তুমি শুধুমাত্র একটি ভিডিও না, একটি দৈব বার্তা মনে করো, তাহলে এটিকে হালকাভাবে নেবে না। এটাই সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড তোমার জীবনকে এক নতুন পথে নিয়ে যাচ্ছে। ধন্যবাদ মহাবিশ্ব।